সো হ্যালো গাইস, আবার চলে এসেছি Raj Bangla নতুন একটা ভিডিও নিয়ে। আজ ব্যাপারটা হচ্ছে যে আজ আমরা খেতে যাব। আমাদের বন্ধু ছেলে যতগুলো আছে সবাই মিলে রেডি, মানে সবাই মিলে প্ল্যানিং করলো যে আজ খেতে যাওয়া যাক বা খেতে যাওয়া যাক। আমরা যাবো, কথা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে গোপাল মোড়, পুরুলিয়া জেলার ফেমাস মাংস ভাজা মাংস ছাঁকা মাংস দেওয়া হয় ওখানে, জায়গাটার নাম হচ্ছে গোপাল মোড়। পুরুলিয়া থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরত্ব হয়। আর রাস্তা যাওয়ার গোটা ভিউটা আর গোটা ভিউটা দেখিয়ে দেবো আপনাদেরকে, আর খাবারটা কেমন হয়েছে, কেমন করে বানায় সেটা দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধু ছেলেরা সবাই মানে আমরা প্ল্যানিং করলো, বসে সবাই প্ল্যানিং করলো যে খেতে যাওয়া যাক আজ চলো। তো সবাই নিজে নিজে ঘরে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছি আমি জামা পরে রেডি হয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবে ভাই, ভিডিওটা দেখতে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব একটা আর একটা করে লাইক দিয়ে দিবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভাই। সো গাইস, তো হ্যালো গাইস, সেই চলে এলাম আমরা সেই ভিডিওর মধ্যে, যে ভিডিওর মধ্যে আমাদের কথা বলেছিলাম যে যাবো খেতে। তো দেখতে পাচ্ছেন গাড়ির চাবি নিয়ে রেডি, আর বন্ধু ছিল সবাই রেডি চলে এসেছে অলরেডি। সবাই বললো যে ফোন করেছিল আমাকে, ফোন করে বললো যে সবাই বেরো, তো আমিও বেরোচ্ছি। আর যাওয়ার সময় রাস্তার ভিডিওটা তোমরা দেখিয়ে দিচ্ছি ভাই, চলো ভাই। তো দেখতে পাচ্ছেন গাইস সবাই রেডি যাওয়ার জন্য, গাড়ি নিয়ে সবাই রেডি হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছেন। তো চলো যাওয়ার ভিডিও কটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই।
You've been there from the start, inside my corner, yeah. When it gets cold and dark, you make it warmer. 'Cause you are on my mind, on my mind, all of my days and every single night, single night. There ain't no way to get you off my mind, off my mind. Without you, I just can't breathe. You never get away from me. You are on my mind, on my mind, all of my days and every single night, single night. There ain't no way to get you off my mind, off my mind. Without you, I just can't breathe. You never get away from me. 'Cause you are on my mind, on my mind. 'Cause you are on my mind, on my mind. 'Cause you are on my mind, on my mind.
So hello guys, finally আমরা পৌঁছে গেছি। যে ওখান থেকে রাস্তার মধ্যে গাড়িটা আমি চালাচ্ছিলাম তো, তো তাই আমি মানে ভিডিও করতে পারিনি। দেখতে পাচ্ছেন যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন দোকানটা, এই দোকানটায় আমাদের বন্ধু ছেলেরা সবাই চলে এসেছে অলরেডি, আমরা চলে এসেছি। তো রান্না করার হয়তো ভিডিওটা দিতে পারবো না, কারণ রান্না করার জায়গাটা তোমাদের মানে রান্না করার জায়গাটা এখানের ভিতরের মধ্যে রান্না করা হয়, হয়তো দিতে পারে কিনা ভিডিও বানাতে। তো চেষ্টা করবো যতটা পারবো ভিডিও দেওয়ার। তো বাকি রান্নাটা করার পর যে মাংসটা আমরা কিনবো বা কিনে নিয়ে ভাজা মাংসটা নেবো, তো মাংসটা কেমন দেখায় কেমন খেতে না হয়, তো পুরো ভিডিওটা রিভিউটা তোমাকে দেখিয়ে দিচ্ছি ভাই। তো চলো গাইস, তো দেখতে পাচ্ছেন গাইস আমরা মাংস কিনতে যাচ্ছি, দোকানের মধ্যে ঢুকছি। এখানে এখানে কী কী পাওয়া যায় একটু বলতে পারেন দাদা?
তাই তো আমরা পুরো দোকান খুলি নাই না, বুঝলেন?
হুম,
সকাল দশটা থেকে চিকেন ফ্রাই পাবেন,
সকাল দশটা থেকে চিকেন
চিকেন এই অয়েল ফ্রাইটা পাবেন।
অয়েল ফ্রাই।
হুম, আর আপনার চারটার পর থেকে চিকেন কষা, চিকেন ফ্রাই পাবেন, ছাট ভাজা, ছাট ঘুগনি, মাংস ঘুগনি যা নেবেন সবই পাবেন চারটার পর থেকে।
আর কতদিন থেকে দোকানটা চলছে তা আপনার?
হ্যাঁ, দোকান তো যে আমাদের অনেকদিন করে হয়ে গেল মোটামুটি আর বছর।
কতদিন থেকে চলছে দোকানটা? তাও আপনি করতেন, আপনার বাবা করতো আগে?
না না, ফার্স্ট ইনভেস্ট আমার এই
আপনারই তো। ঠিকানাটা একটু বলতে পারেন? গোপালপুর, গোপাল মোড় নয়, সবাই যে বলে গোপাল মোড়,
না না গোপালপুর, ওইটাই তো ভুল হয়ে গেছে আমাদের অ্যাড্রেস।
সবাই ওখানে বলে অ্যাড্রেসটা যে গোপাল মোড়,
হ্যাঁ দিছে।
গোপাল মোড় আলাদা, গোপালপুর আলাদা, ওইটার জন্য অ্যাড্রেসটা এখানে ভুল হয়ে গেছে না।
আর লাঠিকে পাঁচ।
সো গাইস, দেখতে পেলেন দোকানদারের সঙ্গে কথা বললাম, দোকান ওনার সঙ্গে, ওদের চিকেন পকোড়া, চিকেন কষা, চিকেন ফ্রাই যেগুলো হয় সেগুলো দেখিয়ে দিলাম। ওখানে কথা বলে ভালো লাগলো। আর শুনেছিলাম যে ওখান থেকে দূর দূর অনেক দূর থেকে থেকে লোক আসে। এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি ভিডিওর মধ্যে প্রথমে যে বললাম যে গোপাল মোড়, গোপাল মোড় নয়, এটা হচ্ছে গোপালপুর। অ্যাড্রেসটা অনেক লোকেই ভুল করে যে গোপাল মোড় বলে চলে আসে, এটা হচ্ছে গোপালপুর, ঠিক আছে গাইস? তো আপনারা যদি আসতে চান তো বাস স্ট্যান্ড থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরত্ব হবে গোপালপুর। সো গাইস, আমাদের মাংস কিনা ফাইনালি রেডি, বাকি ছাঁকা হচ্ছে, ভাজা নাই, ছাঁকা হচ্ছে। দোকানটা একটু ছোট আছে, তার মধ্যে যেখানে ভিডিও করা যাচ্ছে না, অনেক ক্রাউড আছে, অনেক ভিড় আছে। তো তাই আমাদের দেখতে বন্ধুরা সবাই ওয়েটিং করে আছে ভাজা পর, তো সেই ভাজা হোক, তারপর ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিতে পারছি না, আমি কোনোদিন মাংস কোনো ইয়ে করেছি। ও হো, সো ফাইনাল গাইস, অনেকক্ষণ পর আমাদের ভাজা মাংস রেডি, দেখতে পাচ্ছেন এই যে ভাজা মাংস নিয়ে আসছে। তো পুরো খাওয়ার পর কেমন হয়েছে খাবারটা, কেমন লাগছে, পুরো ভিউটা আপনাদের মানে বলে দেবে কেমন হয়েছে, রান্না কেমন নাই, ঠিক আছে ভাই? তো পুরো ভিডিও পুরো ভিডিওটা দেখুন, আর দেখে যদি ভিডিওটা ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবে ভাই। চলো ভাই, ফাইনালি অনেকক্ষণ অনেকদিন পর।
এবার জলে যাই না দিসব চপলাই।
সো ফাইনাল গাইস, আমাদের মাংস ভাজা, মাংস ছাকা ওই যেটা এখানে আছে, এখানে নেওয়া হয়ে গেছে। আর বন্ধু ছিল সবাই এখানে বসে গেছে খাওয়ার জন্যে। তো সবাইকে খাওয়ার পর আমি জিজ্ঞাসা করে নেবো যে কেমন কেমন খাওয়ার, মানে খাবার টেস্টটা কেমন লেগেছে, ঠিক আছে চলো। দেখতে পাচ্ছেন আমার একটা ফ্রেন্ড এই খাওয়ার পর বলে দেবে কেমন হয়েছে চাটনিটা। চাটনি নিয়ে নিচ্ছে একটু, এই যে চাটনি নেওয়ার পর কেমন লেগেছে খেতে?
ভালো লাগছে।
বাম্পার লেগেছে। তো আপনি কী রেকমেন্ড করেন সবাই, সবাইকে কী রেকমেন্ড করবে এখানে আসতে রেকমেন্ড করবে?
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ। সো গাইস দেখতে পাচ্ছেন সবাই খাতে বসে গেছে, আমার খিদে লাগছে প্রচণ্ড। তো সবাই ব্যাপারটা হচ্ছে যে সবাই খাবার খাচ্ছে, তো তো আমার খিদে লাগছে, আমি ভাবছি খাবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি এরকম ভিডিও চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন একটা করে, আর একটা করে কমেন্ট করে দেবেন। ভাই সি you guys. তো গাইস দেখতে পাচ্ছেন এক পিস নিয়ে নিয়ে চলে এসেছি এখান থেকে, বাকি সবাই এরা খাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন।
এই লঙ্কা, এই লঙ্কা, এই লঙ্কা, এই লঙ্কা, এই লঙ্কা, আর এই লঙ্কা।
কিন্তু আমি এক পিস সাইডে নিয়ে চলে এসেছি আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য যে কেমন হয়েছে খাবারটা।
মানে লঙ্কা কাঁচা আছে না লঙ্কাটা, আগে বার কি লম্বা লম্বা ছিল।
চলো খাওয়া যাক।
কাঁচা লঙ্কাটা শুকাটা ই লাগে।
শুকাটাই ভালো লাগে,
শুকাটা বেশি ঝাল লাগে।
শুকাটাও তো দেয়নি, কাঁচাটাই দিল।
শুকাটা কচতে দিয়ে যা তাহলে।
শুকা ভিতরটা আরো আছে।
লঙ্কা গুলা দিলে না।
দারুণ, আপনারা আসতে পারেন এখানে।